আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজকে আমার প্রথম সেলাই প্রশিক্ষণ ক্লাস ছিল। আমি তো প্রথমে চিন্তাই করেছিলাম যে প্রশিক্ষণটা হয়তো আর হবে না, কারণ যে পরিমাণ এফোর্ট বা প্রজেক্টে সময় দিয়েছি সেই হিসাবে যে স্টুডেন্টগুলো আশা করেছিলাম যে তারা এখানে ভর্তি হবে, তাদের মুভমেন্ট, তারা বলছে যে এখানে কাজ করবে, এখানে ভর্তি হবে, কাজ করার আগ্রহ আছে, তারা কিন্তু কেউ আসেনি। শেষমেশ তিনজনকে পেয়েছিলাম। তিনজনকে পাওয়ার পরেও শুরু করতে চেয়েছিলাম। যখন সকাল থেকে আমি দেখছিলাম যে আর কোনো কিছু হয় নাকি, তখন আরও মনটা ভেঙে যায়। সকালে একজন আসে যখন বলে যে সেও শিখবে না, তখন বাধ্য হয়ে আমার প্রজেক্টটি বাতিল করার সিদ্ধান্তে আসতে হয়। যখন আমি সিদ্ধান্তে আসব, মনে মনে স্থির করে নিয়েছি যে আমার প্রজেক্টটা বাতিল করব, এমন একটি সময়ে আমি পার করছিলাম। দুপুর নাগাদ দুপুর নাগাদ আমি বাসাতে, দুপুর দুটায় আসতে একটু দেরি করেছি, দুটা থেকে ক্লাস ছিল। দুটায় যখন আসব তখন আসার পরে দেখি একজন স্টুডেন্ট অটোমেটিক্যালি আসছে। তো স্টুডেন্টকে আমি বলছি যে দেখেন, আপনি যে এখানে ক্লাসটা করবেন, হয়তো আপনাকে আমি এই প্রজেক্টে অংশগ্রহণ করাতে পারছি না, কারণ একটাই, সেটা হলো কি, যেভাবে আমি চাইছিলাম যে অন্তত দশজন হবে, বা শেষমেশ তাও শুরু করতে চেয়েছিলাম যে তিনজন হবে, তো এখন দেখতেছি যে শুধু আপনি একা, তো আপনাকে তো আমি একা এভাবে প্রজেক্টটা করাতে পারি না, এটা খুব মানে সেলাই প্রশিক্ষণটা তো শুরু করাতে করা যায় না। তখন বলছে যে স্যার তা তো ঠিকই, এখন কি করার উপায় নাই। তো এই মুহূর্তে হঠাৎ করেই মানে আগের দুইজন যারা শিখতে চেয়েছিল তারা চলে আসে। আসার পরে তাদেরকে নিয়ে বসি, বসার পরে তারা বলে যে হ্যাঁ আপনি ক্লাস শুরু করেন, আমরা ক্লাস করব, কথা দিয়েছি কথা রাখব। তখন আমি ক্লাসটা শুরু করি। প্রথম দিনের ক্লাস ওদেরকে কাজ ওদের কাছে কতখানি ভালো লাগছে আমি বলতে পারবো না, কিন্তু আমি ক্লাসটা করে খুব মানে ক্লাসটা নিয়ে ওদেরকে যেভাবে আমি গাইডলাইন দিয়েছি, যেভাবে বুঝাইছি, আশা করি ওদের আর কোনো সমস্যা হবে বলে মনে হয় না।
বিশেষ করে যে কোনো ধরনের সিচুয়েশনেই ওরা ওটা কভার করতে পারবে। এটাই বলার ছিল। সামনের দিনে হয়তো আরও স্টুডেন্ট বাড়বে। বর্তমানে তিনজনকে নিয়ে শুরু করেছি। আপনারা আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। আমি খুব কষ্ট করেই এটা শুরু করেছি, সবার বিরুদ্ধে যে আমার মন চেয়েছে সেই তারই উপর ভিত্তি করে আমি এই ক্লাসটা শুরু করেছি। এমন জায়গায় শুরু করেছি যে এখানে স্টুডেন্ট পাওয়া খুব টাফ, কারণ যারা এখানে শিখতে আসবে বেশিরভাগ তারা টাকা ইনকাম করে। যেহেতু এখানে সৌদিয়ান পোশাকের কাজ হয়, অনেক মহিলা এখানে কাজ করে, তারা তো এখানে এই ইয়ে করবে না। তো এটাই পরবর্তীতে আশা করি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। স্টুডেন্ট বাড়লে অবশ্যই তাদের আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই প্রাণ ভরে দোয়া করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।